Hip hip hooray! Hip hip hooray! কেউ কার্পিন প্রেজেন্ট the ওয়াল শারদ শ্রেষ্ঠ দু হাজার পঁচিশ। আর আজকে আমরা চলে এসেছি এমন একটা পুজো মণ্ডপে, যে পুজো মণ্ডপ নিয়ে কিন্তু আমাদের সবার ভীষণ হাইপ থাকে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, আর সেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব কিন্তু জিতে নিয়েছে সেরা বারোয়ারির তকমা। আর এখন তাদের হাতেই আমরা পুরস্কার তুলে দেবো দ্য ওয়ালের পক্ষ থেকে। শ্রেয়া, শ্রীভূমি স্পোর্টিংস এর যে মহিলা বাহিনী, তাদের সবার হাতে পুরস্কার তুলে দিচ্ছে। একটা জোরে হাততালি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের জন্য। এখন সার্টিফিকেট তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের জন্য, আর নিজেদের জন্য একটা জোরে হাততালি। Hip hip hooray! Hip hip hooray! এই যে পুরস্কার প্রাপ্তি, কেমন লাগছে যদি একটু বলেন?
এটা আমাদের শ্রীভূমির তরফ থেকে প্রাইজ পাওয়া মানে একটা বিশাল গর্বের ব্যাপার, গৌরবের ব্যাপার। আমরা খুব গর্বিত হলাম তাতে, আর আমরা সকলে মিলে এসে খুব আনন্দ পেলাম।
আর শ্রীভূমি মানে সেখানে অনেক লোক মানুষজন আছেন, কিভাবে সমস্তটা মানে হ্যান্ডেল কিভাবে করা হচ্ছে?
এইটা তো দাদার পক্ষেই সম্ভব। আমাদের এই যে এই ক্লাবের যে হর্তাকর্তা, যে যে গার্জিয়ান এই ক্লাবের, ওনার পক্ষেই এটা সম্ভব যে এত লোক, এত ভিড়, এত এরকম ভাবে নিষ্ঠা ভরে
রোস্টার করা থাকে, প্রত্যেকটা কাজের শিডিউল করা থাকে এবং প্রত্যেকটার জন্য এক একজন রেসপন্সিবল লোক দেওয়া থাকে। সো পুরো রোস্টারটা এরকম ভাবে ফলো হয় যাতে এরারলেস অ্যান্ড সিমলেস পুজো হয়। সেটার জন্যই এত ক্রাউড ম্যানেজ করা পসিবল হয়।
ডিসিপ্লিনটা শ্রীভূমির শুধু পুজো বলে নয়, যে কোনো অনুষ্ঠানে শ্রীভূমির এই ডিসিপ্লিনটা থাকে।
শ্রীভূমি মানেই হচ্ছে ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন। এখানে যত মানুষ, এত মানে পৃথিবীর সারা লোক দেখছে আমাদের এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তারা জানে যে এই ক্লাবে একটা অনন্য নজির গড়তে চায় প্রতি বছর বছর। তাই আমরা পুরস্কৃত হই, প্রতি বছরই আনন্দ পাই। এই আনন্দ সুজিত বসুর জন্য, সুজিতদার জন্যই কিন্তু এই আনন্দ আমরা প্রতি বছরই পেতে চাই। এবং আপনারা যে আবার নতুন করে দিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে।
Thank you so much. Thank you আপনাদের সবাইকে আরো একবার শুভেচ্ছা। দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ শুধু খবর নয়, পুজো এখন এখানে।
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।